আমার একটি কবিতা পড়ছি এখানে। এই তপোবনে আসতে চাই বারে বারে, মনে হয় চলে এসেছি একটি তপোবনে, রবি ঠাকুরের দেশে, বোলপুরের শান্তিনিকেতনে। এখানে যেন রবি ঠাকুর আছেন পাশে, চারিদিকে শুনি শুধু রবি কবির পদধ্বনি। চলতে চলতে দেখছি চারিদিকে ছড়িয়ে রয়েছে কাশফুল আর সবুজে ভরা ধানক্ষেত। রয়েছে ঝাঁক ঝাঁক বক, এখানে রয়েছে ক্যানেলও, যা থেকে জল নিয়ে চাষবাস করে কৃষকেরা। আর বীরভূমের এ জায়গাটি হয় শস্য শ্যামলা। রাস্তার পাশে থাকা হলুদ ফুলে ভরা বাবলা গাছ মন ভরে রাখে। কখনো রয়েছি কোপাই নদীর পাশে, যে জায়গাটি কত ইতিহাসের সাক্ষী হয়ে আছে। কখনো বা সোনাঝুরি গাছে ভরা সোনাঝুরি হাটে, যেখানে বেচাকেনা হয় হাতে বানানো হরেক রকমের, যেখানে সাঁওতাল রমণীদের মহুয়া মাতাল নাচ মুগ্ধ করে রাখে। এখানে দেশ বিদেশ থেকে আসা বিদগ্ধ জনেরা রবি ঠাকুরের কবিতা, গানে, নানা রচনায় থাকেন মুগ্ধ হয়ে। যিনি আমার জীবনের চলার পথে সকল আশা নিরাশায় থাকেন সঙ্গে, সেই তপোবনে, সেই প্রশান্তির গ্রাম্য পরিবেশে আমি আসতে চাই বারে বারে। নমস্কার।